আমাদের 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে যে কটি প্রসিদ্ধ এবং সুবিখ্যাত জামে মসজিদ আছে, অত্যধিক প্রাচীন, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে বারাউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের দক্ষিণ চট্টলার এই ঐতিহ্যবাহী চন্দনাইশস্থ বরকল ইউনিয়নের কানাইমাদারী হযরত মামুন খলিফা রহিমাহুল্লাহ শাহী জামে মসজিদ। এই মসজিদ অবকাঠামোগত দিক থেকে এর বিশাল কবরস্থান, মসজিদ, মাদ্রাসা কমপ্লেক্স, মহিলাদের জন্য আলাদা মসজিদ, বিশাল উদ্যান, জানাজা মাঠ, ইবতেদায়ী মাদ্রাসা, নুরানি মডেল মাদ্রাসা, হিফজখানা, সব কিছু মিলিয়ে বিশাল কমপ্লেক্স। বলা চলে চট্টগ্রামের জন্য এটা সেকেন্ড জমিয়তুল ফালাহ। এই মসজিদের দূর দূরান্ত থেকে অসংখ্য মুসল্লিয়ানে কেরাম জুমার দিনে সালাত আদায় করবার জন্য আসে। দৈনিক 5 ওয়াক্ত প্রচুর সংখ্যক মুসল্লি এই জামে মসজিদে সালাত আদায় করেন। আমাদের সম্মানিত পেশ ইমাম, মুয়াজ্জিন সাহেবান, আমাদের খাদেম এবং মসজিদ অথরিটি, বিশেষত মসজিদ যারা পরিচালনা করছেন।